আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে আংটি দেখার ব্যাখ্যা কি। সাথে আছি আমি Zubayer Imam। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো ধরনের পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও যদি সাবধান না হয় এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন। তো আংটি এটা বাদশাহী ও তার উপর সক্ষমতাকে বোঝায়। অতএব স্বপ্নে যাকে আংটি প্রদান করা হয় অথবা সে তা ক্রয় করে অথবা যাকে তা দান করা হয় সেই ব্যক্তি সম্রাট হবে অথবা বাদশাহী করবে, যদিও তার পরিবার থেকে হয়ে থাকে। কেননা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্ব তার আংটিতেই ছিল, এই কথাটা লোকমুখে প্রসিদ্ধ। এমনিভাবে তার দ্বারা রাষ্ট্রীয় নির্ধারিত ছাপ লাগানো হয়ে থাকে। আবার কখনো সে বাড়ির মালিক হয়ে থাকে যাতে সে প্রবেশ ও বসবাস করবে। আর তার দরজা হলো আংটির পাথর, এবং কখনো তা এমন মহিলাকে বুঝিয়ে থাকে যাকে সে বিবাহ করবে, অতঃপর সে তার সতীত্বের মালিক হবে, অথবা তার আঙ্গুলের পেট তাতে প্রবেশ করবে এবং তার নাগিনা হবে তার চেহারা। আবার কখনো আংটি দ্বারা মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা ও তার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তার জীবনের শেষ সময়ের নিরাপত্তা লাভ করা বুঝিয়ে থাকে, অথবা তা কোনো আলেম এর পক্ষ থেকে লাভ করে থাকে এলেম অর্জনের সুসংবাদ হিসাবে। উপরোক্ত বিষয়সমূহ হচ্ছে যদি তা রূপার আংটি হয়, পক্ষান্তরে যদি তার স্বর্ণ অথবা লোহার আংটি হয়ে থাকে তাহলে তাতে কোনো কল্যাণ নিহিত নেই, কেননা তা হলো জাহান্নামীদের অলংকার। অথবা যদি তা তামা জাতীয় হয়ে থাকে, আমরা আল্লাহ তাআলার নিকট সকল প্রকার অনিষ্টতা থেকে আশ্রয় চাচ্ছি। আল্লাহ পাক যেন আমাদেরকে সকল প্রকারের অনিষ্টতা থেকে হেফাজত করেন। কেউ কেউ বলেন আংটি বা মোহর ছেলে ও মহিলাকে বুঝিয়ে থাকে, অথবা বাড়ি ক্রয় করা অথবা বাড়ি গাড়ি সম্পদ ও ক্ষমতা বুঝিয়ে থাকে। সুতরাং কোনো পুরুষ যদি স্বপ্নে স্বর্ণের আংটি দেখে তাহলে তা তার জন্য অপমানজনক হয়ে থাকবে। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে লোহার আংটি পরিধান করতে দেখে তাহলে সে কষ্টের পর শান্তিতে থাকবে।
আর যদি নাগিনা বিশিষ্ট স্বর্ণের আংটি পরিধান করতে দেখে তাহলে সে ভাগ্যবান হবে। আর নিরেট ঢালাইকৃত আংটি স্বপ্নে দেখা সর্বদা কল্যাণকর। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।